নমস্কার বন্ধুরা, অবশেষে ঘোষণা করা হলো West Bengal Civil Service Preliminary Exam দু হাজার চব্বিশের ডেট এবং ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, সেই শেষ কবে হবে সেই সংক্রান্ত ডেট প্রকাশিত হয়েছে। এই যে অ্যানুয়াল ক্যালেন্ডার যে প্রকাশিত হয়েছে, Annual Calendar of Recruitment Examination of Departmental Examination and Publication of Fresh Advertisement, এইখানে কিন্তু প্রকাশিত হয়েছে West Bengal Civil Service Preliminary Exam কবে হবে, ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে, আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Public Service Commission West Bengal Annual Calendar of Recruitment Examination or Departmental Examination and Publication of Fresh Advertisement, এর যে সাত নম্বর পেজ, সেই সাত নম্বর পেজের চুরাশি নম্বর সিরিয়াল, চুরাশি সিরিয়াল নাম্বারে যে রয়েছে W B C S Executive etcetera Preliminary Examination দু হাজার চব্বিশ, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার আট দু হাজার চব্বিশ, পরীক্ষা হবে সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পরীক্ষা হবে। এবং যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছিল কুড়ি নভেম্বর দু হাজার চব্বিশ, Commencement of submission of application চার চার দু হাজার পঁচিশ, অর্থাৎ চার এপ্রিল দু হাজার পঁচিশ অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু হচ্ছে এবং শেষ হবে পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ। তাহলে অবশেষে অবশেষে কিন্তু ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষার দিনক্ষণ ঘোষণা হলো। সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই পরীক্ষা হবে এবং পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে চার এপ্রিল দু হাজার পঁচিশ থেকে, চলবে পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। তাই আপনারা যারা ডাব্লিউবিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনারা প্রস্তুতি চালিয়ে যান, খুব ভালোভাবে প্রস্তুতি চালিয়ে যান। তো পরীক্ষা হচ্ছে সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.